আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ 12 ফেব্রুয়ারি বুধবার 2025, লাইভে জুড়ুন। আজকে সকাল থেকে যে ভিডিও আপনারা দেখছেন জামালপুরের এমডি বাদশাহ, मुबारक हो आपको भी। तो आज दूसरा थाना क्षेत्र में पहुंचा था, उस क्षेत्र का नाम है आपका PSI Madhabdi, Madhabdi থানা এরিয়া। আজকে সার্ভে করে এসেছি এবং ভিডিও প্রসেসিংয়ে আছে, কালকে ওটা আপলোড হবে। পোখরাজের বাজার কত বলে দিচ্ছি, এক্ষুনি বলে দিচ্ছি। আজকে মশাগ্রামে কাঁচা আলু আমদানি 6000 প্যাকেট প্লাস, লোডিং দাম 330 থেকে 370 টাকা। জ্যোতি আলু 380 থেকে 425 টাকা, কলম্বো 380 টাকা, চন্দ্রমুখী 550 থেকে 600 টাকা। আর আপনারা দেখবেন যারা হিন্দি চ্যানেল দেখবেন, কুচবিহারে পোখরাজের বাজার, কুচবিহারে কেউ থাকলে একটু বলে দেন গো পোখরাজের বাজার কত আছে। আনারুল ইসলাম ভাই জিজ্ঞেস করছেন। নিশিগঞ্জ চান্দামারি হাটের খবরটা একটু বলে দেন। লাল হল্যান্ড কত? আর লাল হল্যান্ডেরও দাম জানতে চাইছেন।
কিন্তু দেখুন, আপনারা যে দাম জানতে চাইছেন, এইসব দাম খোঁজ খবর নিলে তাহলে ওই ভিডিও করা, ভিডিও প্রসেসিং করা, এসবগুলো আমি করতে পারবো না। যার জন্য এখন লোডটাকে সামনে রেখে আগাচ্ছি। আর রেডি মাল আছে, কেউ কেউ বলছে 11 টাকা, কেউ 12 টাকা। তো ভালো দাম আছে আপনাদের। প্রণব দাস নমস্কার ভাই। কোচবিহার জেলায় চান্দামারিতে 375 টাকা থেকে কিনলাম 600 টাকা প্যাকেট। আনারুল ইসলাম জিজ্ঞেস করছে যে বাড়ি কোথায়, জ্যোতি আলুর লোডিং কত হতে পারে কাকু? গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং প্রণব মণ্ডল ভাই। তো উত্তরপ্রদেশের যত ইউটিউবার আছে ভিডিওগুলো দেখবেন, ওরা কিভাবে ভিডিও বানাচ্ছে। একটা গ্রামের একটা মাঠে একটা কৃষকের আলু খারাপ হতেই পারে। এমডি বাদশাহ লাল আলু অ্যাভেলেবেল 400 টাকা প্যাকেট। আর প্রণব মণ্ডল জ্যোতি 400 টাকা লোডিং হবে। প্রণব ভাই বলছে জ্যোতি 400 টাকা লোডিং হবে। যাক, ওটা যে যার নিজের নিজের মত, ওই মতামতে আমি আসছি না। আমি একটা কথা আমার বলার ছিল, উত্তরবঙ্গের কোচবিহার জেলায় দিনহাটা নিশিগঞ্জের চান্দামারি হাটের নতুন সাদা আলু 375 টাকা প্যাকেট। আপনার ভিডিও দেখলাম আর সোনুজির দেখলাম, কিন্তু দাম বাড়ছে কয়, দাম দিন দিন দাম কমছে। এটা তো সঠিকই আছে যে দাম কমছে, এখানে তো আর সন্দেহের কোনো অবকাশ নাই। এমডি বাদশাহ 400 টাকা প্যাকেট রেডি মাল আছে, লাল আলু 600 টাকা প্যাকেট।
আনারুল ইসলাম, উত্তরপ্রদেশে কত টাকা লোডিং হবে? উত্তরপ্রদেশের লোড কম দামে হবে না, আগ্রায় লোড হবে 800 টাকা প্যাকেট। আগ্রায় লোড হবে 800 টাকা প্যাকেট, মানে 750 থেকে 800 টাকা প্যাকেট আগ্রায় লোড হবে। আগ্রা, আলিগড়, আগ্রা, আগ্রা মন্ডল, প্রপার আগ্রা, আলিগড় মন্ডল একটা জেলা, এটা মাথায় না রাখবেন। আলিগড় আর আলিগড়, আলিগড়, আগ্রা আর আগ্রা মন্ডল দুটো এক জিনিস নয়। আমার নাম্বার বলবো লাস্টে, কালকে বলেছিলাম, আজকেও বলবো। চাষির উপকার করতে হবে, চাষিকে না বাঁচালে দেশ বাঁচবে না। দেশ বাঁচাতে গেলে চাষিকে বাঁচাতেই হবে। স্টোর লোডিং করবো এবার নাকি? ওটা বাবু ফোন কলে, ওটা লাইভে হবে না। ওটা ফোন কলে, ওটা লাইভে হবে না। আগামী দিনে জ্যোতি আলুর দাম হবে বাংলায় 200 টাকা। রফিকুল, তো 200 টাকা যদি দাম হয়, তুমি 300 টাকা করে তোমার কত জ্যোতি আলু আছে, কত লক্ষ প্যাকেট আছে বলো একটু আমাকে বলো। তুমি 300 টাকা করে আমাকে ফরওয়ার্ড বেচে দাও, 300 টাকা করে ফরওয়ার্ড বেচো। তুমি 200 টাকা হবে বলছো, 300 টাকা করে এখন থেকে দাম না। আলুটা এমনি এমনি হয়ে গেছে 350 টাকা প্যাকেট বীজ কিনে, সিডের দাম আছে 350, 3500 টাকা সিড, আর 2100-2200 টাকা 10-26, আর তোমাকে 300 টাকা আলুটা দিয়ে দেবে। যে চাষির ক্ষমতা আছে সে তো হিমঘরে রাখবি, বহু চাষি আছে হিমঘরে রাখে, যে হিমঘরে রাখে সে তো রাখবেই, সে তো রাখবেই, সে তো কারোর অপেক্ষা করবে না। যা কি খেয়েছে না খেয়েছে ওটা আমার কথা নয়। আমাদের কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার আলু চাষির গত আনলোডে প্রচুর ক্ষতি করেছে, সেই ক্ষতির প্রলোভ হবে যদি মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকের আলু 750 টাকা প্যাকেট অন্তত 50% আলুটাও কেনেন, তাহলে কিছুটা হলেও বাংলার কৃষক উপকৃত হবেন, কিছুটা হলেও উপকৃত হবেন। তার কারণ হচ্ছে ডাঁটা পচা, পাতা শুকিয়ে যাওয়া, শুকনো ঝলসা আর ডাঁটা পচা যেভাবে আক্রমণ শুরু হয়েছে বাংলায়, তাতে করে একটা মহামারী আকার নিচ্ছে।
হ্যাঁ, সেই ধসা আবার এখন শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে ধসাটা শুরু হওয়ার কারণ কুয়াশা, অতিরিক্ত কুয়াশা। আর কুয়াশার পরে যদি ঠান্ডা থাকতো, কুয়াশার সঙ্গে যদি ওয়েদার ঠান্ডা থাকতো তাহলে আলু গাছের কোনো ক্ষতি হতো না। কিন্তু কথা হচ্ছে রোদটা হচ্ছে মেঘ ভাঙা রোদ, রোদের টেম্পার বেশি, যার জন্য ওটা অ্যাসিড হয়ে যাচ্ছে। যে গাছ একটু ঘন গাছ আছে, একটু ঝাঁপালো গাছ আছে, সেই গাছে ডাঁটা পচা রোগটা বেশি, সেই গাছেতে বেশি। এমডি বাদশাহ, তা বাদশাহ ভাই তোমার বাড়ি কোথায়? এখন ঘটনা হচ্ছে আমার তো মা, আমি তো ওসব কথা বলতে পারি না। কাজ করছে না। জলপাইগুড়ি, আচ্ছা আচ্ছা, জলপাইগুড়ি গাড়ালবাড়ি। জলপাইগুড়ি আমার ঘোরা আছে গো, উত্তরবঙ্গের সমস্ত জেলায় ঘুরেছি। উত্তরবঙ্গ, কুচবিহার, জলপাইগুড়ি, তারপরেতে আলিপুরদুয়ার, এগুলো সবই আমার ঘোরা। তো উত্তরপ্রদেশের ইউটিউবাররা কি করছে যেটা বলতে গিয়ে বলা হলো না, একটু কমেন্ট ফমেন্ট লিখবেন না, একটু এক মিনিট থামুন, আমি উত্তরবঙ্গের ইউটিউবারদের খবরটা একটু বলে নিই, একটু শুনুন, সবার জেনে রাখা দরকার। যে একটা জমিতে কে কে রয়, হ্যাঁ জয় শ্রীরাম ভাই, জয় শ্রীরাম। একটু ক্ষান্ত হও ভাই, একটু শান্ত হও। দিয়ে যে সমস্ত জমিতে একটা কৃষকের একটা মাঠে যে কোনো একটা কৃষকের আলু খারাপ হতেই পারে, তো সেই যে জমিটা আলু খারাপ হয়েছে যে গ্রামের, সেই জমিটায় যে ভিডিও বানাচ্ছে যার আলুর সাইজ ছোট, তো আমি এখন যে টেকনিকে ভিডিওটা আরম্ভ করেছি সেটা হচ্ছে যে আমাদের ডাঁটা পচা লেগেছে, যে জমিতে ডাঁটা পচা লাগেনি সেটাতেও আমি লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হিন্দি চ্যানেলের জন্য, সেই জমিতেও লাগিয়ে দিচ্ছি। ওরা যেমন মিথ্যে বলছে, ওদের মিথ্যেটাকে সত্য বলে ওরা চালাচ্ছে, আর আমরাও আমাদের কিছুটা সত্য আর কিছুটা মিথ্যা দিয়ে আমরাও সত্য বলে চালাবো।
তো হিন্দি চ্যানেল দেখে কেউ মিসগাইড হবেন না, তার কারণ হচ্ছে যে ওরা আমাদিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আমরাও ওদিকে একটু বিভ্রান্ত করার চেষ্টা করছি। আমি সেটাও চেষ্টা করছি আর কি, আমি ব্যক্তিগতভাবে বলছি। তবে ডাঁটা পচা রোগটা আমাদের বর্ধমান জেলাতেও লেগেছে, সেরকম ব্যাপক হারে নয়, মোটামুটি 20-25% জমিতে লেগেছে। তবে যদি আর কুয়াশা না আসে আর ঠান্ডা যদি একটু কম হয় তাহলে রুখে যেতে পারে। আর আজকে সকালে দিকে যেভাবে কুয়াশা ছিল, এরকম কুয়াশা যদি আর 5-7 দিন এইভাবে চলে তাহলে গাছের একটি পাতাও থাকবে না। যে আলু গাছের বয়স আজকের ডেটে 2 মাস, সেই গাছের আলুর সাইজ কিন্তু ক্যাঁট সাইজ বা ক্যাঁটের থেকে একটু বড়। যেটা 2.5 মাস 2.75 মাস বয়স হয়েছে, একটি গাছে দুটি আলু, দুটি মোটা আর একটি ক্যাঁট। ফলন যে আহামরি বিশাল কিছু বাংলায় হবে সেটা কিন্তু হবে না। দাদা বাংলা লাইভটা চলছে, একটু পরে আপনাকে মেলাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাংলার পরিস্থিতি। বাংলায় আরে ভাই, ইউপি চালাকি এতদিনে বুঝবো কেন? আমি তো ইউপি, আমি উত্তরপ্রদেশে কিভাবে ভিডিও বানাই? আমার কোনো উত্তরপ্রদেশ গেলে আমার কোনো ব্যক্তিগত লোকেশন থাকে না, আমার ব্যক্তিগত কোনো লোকেশন থাকে না, কারোর কাছে কোনো লোকেশন নেই না। চারদিকে রাস্তা দেখে নিই, যেদিকের অটো হোক, টোটো পাওয়া যায় না, অটোই বেশি, টোটোও আছে, টোটোয় চাপি না, অটোতে চাপলাম, কোথায় যাবি অমুক জায়গা, চোর নিয়ে চল, লাস্ট পর্যন্ত চলে গেলাম। সেখান থেকে আরো 5 কিলোমিটার ই রিক্সা করে গেলাম, যে এদিকে আলুর চাষ আছে, বললো হ্যাঁ, সেখানে চলে গেলাম। সেখানে মাঠে চলে গেলাম, মাঠে কোথায় আলু ভাঙা হচ্ছে দেখলাম, কটা পর্যন্ত আমি ফিরতে পারবো, লাস্ট কটা পর্যন্ত গাড়ি পাওয়া যায় সেই টাইমটা জেনে নিয়ে আমি মাঠে ঢুকে যাই। মাঠে ঢুকে গিয়ে আমি ভিডিও শুরু করে দিই কিছু না বলে। তাতে করে কৃষক তার ভালো আলুটাও দেখায়, তার মিডিয়ামটাও দেখায়, তার কমাটাও দেখায়। মানে কৃষকের সঙ্গে মিলে মিশে একাকার হয়ে আমি ভিডিওটা বানিয়ে ওখান থেকে বেরিয়ে আসি। তো ইউপির ইউটিউবারদের চালাকি আমি ধরে ফেলেছি, ওরা বাংলাকার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। তো ইউপির ইউটিউবারের কোনো খবর দেখে কারো গরম হওয়া উচিত হবে না। তার কারণ হচ্ছে যে বাংলার ফলন দেখুন, বাংলার প্রোডাকশন দেখুন, বাংলার প্রোডাকশন দেখে, বাংলার উপরে দেখে আপনি একটু গরম হলেও হতে পারেন। বাংলার ফলন যদি কম হয় তবে আশাতীত ফলন বাংলায় হবে না, বাংলাতেও প্রোডাকশন হ্যাম্পার হবে, এই ওয়েদারের জন্য প্রোডাকশনটা হ্যাম্পার হয়ে যাবে। তা না হলে বাংলাদেশ এবছর আলু যাওয়ার সম্ভাবনা নেই। ওখানের একজন লাইভে ঢুকেছিল, তাকে জিজ্ঞেস করেছিলাম, সে বললো আমাদের সবজির দাম কমে গেছে, সবজি রাস্তা ফেলে আন্দোলন করছে কৃষক। এবছর আমাদের যেমন উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে গাছের জুত, ওনাদেরও গাছের জুত ভালো আছে, অতএব এবছর আর বাংলাদেশ আলু যাওয়ার সম্ভাবনা নেই।
বলো।
সেটা সময় কথা বলবে। 300 টাকাতে আলু বিক্রি হবে না, 400 টাকাতেও আলু বিক্রি হবে না। আমার যেটা অনুমান 450-500 টাকায় লোড শুরু হওয়া উচিত মিনিমাম, মানে কমের পক্ষে, তাতে কৃষকের লোকসান হবে।
হ্যাঁ, দিয়ে
সরকার বাহাদুর যদি আলুটা অন্তত মাঠ থেকে 700 টাকা প্যাকেট কেনেন, তাহলে কৃষকের কিছুটা হলো এবছর দুমুখ সমান হবে।
চলবে তা চলবে তা।
এবছর যা গাছের যা ক্ষয়ক্ষতি আছে। মকসুদ আলম,
হ্যাঁ,
यूपी का बाजार ठीक है, बंगाल का बाजार
তোমার মোবাইল সকালে মোবাইলটা ঠিক আছে, সকালে নিয়ে এসছি।
कहाँ कब है ना।
এখন তুমি যত দামি ফোন নাও, আমি দুবার চাই তোমাকে দিতেই হবে।
দেখুন, ওটা কৃষকরা যেটা বাংলা মানুষ যেটা ভালো বুঝবেন সেটা, আমি অত দূরে রাজনীতিতে যেতে চাই না। আমার একটাই কথা হচ্ছে যে বাংলার আলু চাষিকে যে বাঁচাবে, যে সুখে রাখবে সে সরকারে থাক, যে কৃষকের ক্ষতি করবে আমি তার বিপক্ষে আছি, যে কৃষকের পক্ষে আমি সেই সরকারের পক্ষে, যে কৃষকের বিপক্ষে আমি সেই সরকারের বিপক্ষে।
দিয়ে ও বললো আমি আপনি খুলবো,
তাতে হোক মোদি হোক মমতা, যেই হোক।
হ্যাঁ গো, ছেলেটা আসুক আমাদের তোমার ইয়ে
শুধু ইউপির ইউটিউবার নয়, বাংলা সিন্ডিকেটও ওদের সঙ্গে সাঁটগাঁট আছে, আছে আছে আছে, সাঁটগাঁট আছে, সাঁটগাঁট আছে, সাঁটগাঁট আছে। আপনারা যে বুঝেছেন এটা অশেষ ধন্যবাদ আপনাদিকে।
রিস্ক বলতে কি, রিস্ক বাচ্চারা হচ্ছে এখন করবে।
আবার ফোন তো চলবে।
আলুর প্রোডাকশন একটু কম হবে, আর ওয়েদার দেখে সেটাই মনে হচ্ছে।
এমনি কোনো প্রবলেম হচ্ছে না তো? এমনি কোনো প্রবলেম হচ্ছে না তো?
এখন 500-র নিচে হলে হিমঘরে রাখবেন না উপরে হলে রাখবেন, ওটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
আর গরমকালে তোমার বলে না, সবারই হয়।
মকসুদ আলম ইউপিতে,
গরমকালে যে ফোন এমনি একটু বেশি হিট হবে। তবু ইয়ে করবো, সকালে ফুল চার্জ করে নেবে, দেখবে বিকাল পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ ইউপি থেকে বাংলা মার্কেট তো কম হবেই।
সকালে চার্জ দিয়ে আবার চার্জ করলাম, কাজ করছে, কাজ দিয়ে চার্জ করলাম,
আমি বলেছি যে বাংলা মার্কেট কম হবে, এখনো বলছি তো।
চার্জ দিলাম রাত্রে ঘুমাতে, আবার
ইরফান খান, বাংলাদেশ কবে থেকে আলু যায়? বাংলাদেশ আলু যাওয়ার কোনো খবর নেই এখন। হ্যাঁ প্রোডাকশন কম আছে, আমার যা দেখে ঘুরে ঘাড়ে যে সেটাই মনে হচ্ছে। যাই হোক, আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, সুখে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
আচ্ছা, আমাকে আজকে একটা ভিডিও পাঠিয়েছি ইনস্টাগ্রামে,
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আমার
আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।
আমি বলছি ভিডিও ডাউনলোড ছেলে তখন আমি বলছি নিচে টাকা কাটা খায়, তখন মাঝে মাঝে কাটা হয় ভিডিও।